দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এটাই হলো আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, মানুষই আমার।
বাংলাদেশের রাজনীতিতে বেগম খালেদা জিয়া এক ঐতিহাসিক ব্যক্তিত্ব, যিনি সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামের মাধ্যমে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে দেশের ইতিহাসে অমর হয়ে আছেন।
আওয়ামী লীগের সরকারের মতো বা আওয়ামী লীগ দলের মতো মিথ্যা আশ্বাস দিতে চাই না।
দুইবার উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই এবং দুই হাজার এক থেকে দুই হাজার ছয় দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করা এই নেত্রী ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং মুসলিম বিশ্বের দ্বিতীয় নারী সরকার প্রধান।
যে রাজনীতি দেশের অর্থনীতির উন্নতি সাধন করতে পারে না, সে রাজনীতিতে কোনো লাভ নেই।
স্বামীর মৃত্যুর পর উনিশশো আশির দশকে গৃহবধূর জীবন ছেড়ে তিনি সামরিক শাসকের বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর চেয়ারপারসন হিসেবে নেতৃত্ব গ্রহণ করেন। গণতন্ত্র ও জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী খালেদা জিয়া সামরিক শাসক জেনারেল এরশাদের বিরুদ্ধে দীর্ঘ নয় বছরের আপোষহীন সংগ্রাম করে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে কেন্দ্রীয় ভূমিকা রাখেন। তার এই দৃঢ়তা স্বৈরশাসনের অবসান ঘটিয়ে দেশের গণতন্ত্র ফিরিয়ে আনে। ক্ষমতায় থাকাকালে তিনি দেশের অর্থনীতি, শিক্ষা ও অবকাঠামোতে উল্লেখযোগ্য পরিবর্তন আনেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার কারাবরণ এবং রাজনৈতিক প্রতিহিংসার শিকার হলেও তিনি তার আদর্শে ছিলেন অটল।
জনগণ যারা ভোট দিতে পারে নাই, আগামী ভোট দিয়ে এই যে ভোটবিহীন সরকারকে তারা বিদায় করে।
বর্তমানে তিনি গুরুতর অসুস্থতা নিয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার চিকিৎসায় দেশের বিশেষজ্ঞদের পাশাপাশি আমেরিকার জন হপকিন্স এবং লন্ডনের লন্ডন ক্লিনিকের বিশেষজ্ঞরাও যুক্ত রয়েছেন। গতকাল রাতে মেডিকেল বোর্ড তার চিকিৎসা নিয়ে আড়াই ঘন্টা আলোচনা করে। চিকিৎসকরা তাকে বিদেশে নেওয়ার প্রয়োজনীয়তা বললেও বর্তমানে তার শারীরিক অবস্থা এতই দুর্বল যে এই মুহূর্তে তাকে বিদেশে নেওয়া সম্ভব নয়। তার শারীরিক অবস্থায় স্থিতিশীল হলেই কেবল বিদেশে স্থানান্তরের চিন্তা করা হবে।
আল্লাহর রহমতে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে সার্ভিস রুল প্রণয়নের ব্যাপারে অগ্রাধিকার ভিত্তিতে বাস্তবায়নের উদ্যোগ বিএনপি সরকার গ্রহণ করবে ইনশাআল্লাহ।
খালেদা জিয়ার অসুস্থতা এবং অনুপস্থিতির এই ক্রান্তিকালে দলের হাল ধরেছেন তার পুত্র তারেক রহমান, যিনি বর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। জিয়া পরিবারের রাজনৈতিক উত্তরাধিকারী হিসেবে নেতাকর্মীদের আনুগত্য তার প্রতি। প্রবীণ নেতাদের সহযোগিতায় তারেক রহমানের নেতৃত্বে দলের ঐক্য ও রাজনৈতিক কর্মসূচি চলমান রাখার ওপরই বিএনপির ভবিষ্যৎ নির্ভর করছে।
একটি রাজনৈতিক দল হিসাবে বিএনপি মনে করে আল্লাহর উপরে পূর্ণ আস্থা ও বিশ্বাস এবং মহানবীর শান এবং মান সমুন্নত রেখে ইসলাম নিয়ে গবেষণায় নিঃসন্দেহে কোনো বাধা নেই।